কর্ণের বাসবী শক্তি অস্ত্রের আঘাতে ভূমি লুণ্ঠিত হলেন ঘটোৎকচ, মৃত্যু হল তার। ঘটোৎকচের আত্মত্যাগ কৌরব পক্ষকে দুর্বল করে অর্জুনকে রক্ষা করল। কে ছিল এই ঘটোৎকচ? তার মৃত্যুতে কৌরবপক্ষ কী করে দুর্বল হলো? কেনই বা তার মৃত্যু রক্ষা করেছিল অর্জুনের প্রাণ? চলুন আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে সেই কাহিনী তুলে ধরব। নমস্কার, মহাত্মা কথা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। ঘটোৎকচ ছিলেন পাণ্ডুপুত্র ভীম ও তার রাক্ষসী স্ত্রী হিড়িম্বার পুত্র। তার মাথা ঘটম বা ঘটের মতো দেখতে বলে তার এরূপ নামকরণ। kurukshetra এর যুদ্ধে যখন কৌরবরা একের পর এক যুদ্ধের নীতি ও নিয়ম ভঙ্গ করে পাণ্ডব সেনাদের উপর আক্রমণ চালাচ্ছিলেন, ঠিক তখনই কৃষ্ণের নির্দেশে ভীম ঘটোৎকচকে পাণ্ডবদের পক্ষে যুদ্ধ করার জন্য ডাকেন। যুদ্ধের 14তম দিনে ঘটোৎকচ একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তার জাদুকরী শক্তি ব্যবহার করে তিনি কৌরব বাহিনীতে ব্যাপক বিপর্যয় ডেকে আনেন। এমনকি দ্রোণ, দুর্যোধন, কর্ণ, অশ্বত্থামার মতো মহান যোদ্ধারাও হতবাক হয়ে পড়েন। ঘটোৎকচের মায়াবী শক্তিতে ধ্বংস হতে থাকে কৌরবপক্ষ। 14তম দিনে জয়দ্রথের মৃত্যুর পর সূর্যাস্তের পরেও যুদ্ধ চলতে থাকে। ফলে ঘটোৎকচ যুদ্ধে উজ্জ্বল হয়ে ওঠে, কারণ রাতে রাক্ষসদের ক্ষমতা সবচেয়ে বেশি থাকে। এক প্রকার তাণ্ডব চালাতে থাকে ঘটোৎকচ। কৌরব পক্ষের বহু রথী ও যোদ্ধার মৃত্যু হয়। নিজের সৈন্যদলের উপর ধ্বংসলীলা দেখে দুর্যোধন কর্ণকে আদেশ দেন ঘটোৎকচকে প্রতিরোধ করতে। কর্ণ যুদ্ধক্ষেত্রে ঘটোৎকচকে পরাজিত করলেও ঘটোৎকচকে কৌরব সেনাবাহিনীর উপর ধ্বংসলীলা চালানো থেকে বিরত রাখতে অক্ষম হন। কর্ণ ঘটোৎকচের উপর একাধিক অস্ত্র প্রয়োগ করেন, কিন্তু ঘটোৎকচকে হত্যা করতে পারেননি। শেষ পর্যন্ত কর্ণ তার মহাশক্তিশালী অস্ত্র বাসবী শক্তিকে ব্যবহার করেন ঘটোৎকচকে হত্যা করার জন্য। এই অস্ত্রটি ভগবান ইন্দ্র কর্ণকে দিয়েছিলেন এবং বলেছিলেন এই অস্ত্র শুধুমাত্র একবারই ব্যবহার করা যাবে এবং যার উপর এই অস্ত্র প্রয়োগ করা হবে তার মৃত্যু নিশ্চিত। স্বভাবতই এই অস্ত্রের প্রয়োগ মাত্র ঘটোৎকচ মাটিতে পড়ে গেলেন এবং মৃত্যু হল ভীমপুত্র ঘটোৎকচের। তবে মৃত্যুর সময় তার বিশাল আকার দেহ কৌরব সেনাবাহিনীর এক অক্ষয়ণী সেনাকে চূর্ণ করে দিয়েছিলেন। এখন প্রশ্ন হলো, তাহলে ঘটোৎকচের মৃত্যুর সাথে কৌরব পক্ষের দুর্বল হয়ে যাওয়ার বা অর্জুনের প্রাণ রক্ষা পাওয়ার সম্পর্ক কোথায়? সম্পর্ক আছে, কারণ কর্ণ তার বাসবী অস্ত্রটি সংরক্ষণ করে রেখেছিলেন শুধুমাত্র অর্জুনের জন্য। অর্জুন ও কর্ণ ছিল একে অপরের চিরপ্রতিদ্বন্দ্বী এবং তাদের মধ্যে শ্রেষ্ঠত্ব প্রমাণ করার শেষ মঞ্চটি ছিল এই kurukshetra এর যুদ্ধ।
কর্ণ এই বাসবী অস্ত্রটির দ্বারা অর্জুনকে হত্যা করার সংকল্প নিয়েছিল, কিন্তু ঘটোৎকচকে হত্যা করতে গিয়ে কর্ণ এই অস্ত্রটার ব্যবহার করে ফেলে। তাই অর্জুনকে বধ করার জন্য কর্ণের কাছে আর কোনো বিশেষ অস্ত্র থাকে না। ফলে কর্ণের হাতে নিশ্চিত মৃত্যুর হাত থেকে এক প্রকার রক্ষা পেয়েছিল অর্জুন। আর অর্জুন যেহেতু পাণ্ডব পক্ষের প্রধান যোদ্ধা, তাই তার জীবিত থাকা অবশ্যই কৌরব পক্ষকে দুর্বল করে তোলে। প্রকৃতপক্ষে শ্রীকৃষ্ণই কৌশলে ঘটোৎকচের বলিদান দিয়ে অর্জুনকে রক্ষা করিয়েছিলেন। তা না হলে kurukshetra এর যুদ্ধে অর্জুনের মৃত্যু অবশ্যম্ভাবী ছিল এবং অধর্মকে ধ্বংস করে ধর্ম প্রতিষ্ঠা করাও অসম্ভব ছিল। তাই ঘটোৎকচের মৃত্যু ও বাসবী অস্ত্রের প্রয়োগ ছিল ভগবান শ্রীকৃষ্ণেরই পরিকল্পনা।